নমস্কার বন্ধুরা, 2025 16ই আগস্ট শনিবার মহাজন্মাষ্টমীর উৎসব। এই মহা পাবন দিনেই অবশ্যই সকলের উচিত জন্মাষ্টমীর ব্রত কথা শোনার। অবশ্যই আজকের ব্রত কথাটি বাংলায় পড়ব। অবশ্যই আপনারা এই জন্মাষ্টমীর ব্রত কথাটি শুনবেন। যারা জন্মাষ্টমীর ব্রত কথা শুনবেন তাদের বহু যুগের পাপ নষ্ট হবে। সাথে যারা উপবাস করেছেন বা পূজা করেননি, ছোট্ট করে একটি পূজা করেছেন কিন্তু শ্রীকৃষ্ণের কাছেও তো পূজা করেছেন, বা যারা উপবাস ব্রত আদি করেনি তারা কিন্তু এই জন্মাষ্টমীর ব্রত কথা শোনার পর শ্রীকৃষ্ণের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করলেই তার ভাগ্য খুলে যাবে। বন্ধুরা, চলুন ব্রত কথাটি শুরু করা যাক। সম্পূর্ণরূপে ব্রত কথাটি শুনবেন। কথাটি শোনার পর অবশ্যই কমেন্টসে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। স্কন্দপুরাণ অনুসারে দ্বাপর যুগে মথুরায় উগ্রসেন নামে এক রাজা ছিলেন। তিনি স্বাভাবিকভাবেই সরল ছিলেন, যার কারণে তার পুত্র কংস তার রাজ্য দখল করে নিজেই মথুরার রাজা হন। কংসের দেবকী নামে এক বোন ছিল। কংস তাকে খুব ভালোবাসতেন। দেবকী বাসুদেবের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাই বিয়ের পর কংস নিজেই রথ চালিয়ে তার বোনের শ্বশুর বাড়ি আসেন। যখন তিনি তার বোনের ছেড়ে যেতে যাচ্ছিলেন তখনই আকাশবাণী হয় এবং আকাশ থেকে আওয়াজ শোনা গেল যে, যে বোনকে আপনি এত ভালোবাসা দিয়ে বিদায় জানাতে যাচ্ছেন তার অষ্টম সন্তান আপনাকে হত্যা করবে। এই কথা শুনে কংস রেগে যান এবং দেবকী ও বাসুদেবকে হত্যা করার জন্য এগিয়ে যান। কিন্তু বাসুদেব তাকে বলেন যে দেবকীর ক্ষতি করবে না। বাসুদেব বলেন যে তিনি নিজেই দেবকীর অষ্টম সন্তানকে কংসের হাতে তুলে দেবেন এবং বিশেষ করে এরপরে কংস তাদের হত্যা করার পরিবর্তে তাদের উভয়কেই কারাগারে বন্দী করেন। এইভাবেই দেবকী কারাগারে 7টি সন্তানের জন্ম দেন এবং কংস তাদের একে একে হত্যা করেন। এরপর দেবকী যখন তার অষ্টম সন্তান জন্ম দিতে যাচ্ছিলেন তখনই কংস কারাগার পাহারার আরও কঠোর করে দেন। এরপর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে বিশেষ করে কানহার জন্ম অর্থাৎ শ্রীকৃষ্ণর জন্ম হয়।
তখন ভগবান বিষ্ণু বাসুদেবের সামনে উপস্থিত হয়ে বলেন যে তিনি নিজেই তার পুত্র হিসেবে জন্ম নিয়েছে। বিশেষ করে যে ওনার গর্ভে পুত্র হিসেবে শ্রীকৃষ্ণ রূপে জন্ম নিয়েছেন তিনিই হলেন শ্রী বিষ্ণু ভগবান, শ্রী নারায়ণ। তিনি আরো বললেন যে বাসুদেব যেন তাকে বৃন্দাবনে নন্দ বাবার বাড়িতে রেখে যান এবং যশোদার গর্ভ থেকে জন্ম নেওয়া মেয়েটিকে কারাগারে নিয়ে আসেন। যশোদার গর্ভ থেকে জন্ম নেওয়া মেয়েটি আর কেউ নয়, মায়া নিজেই ছিলেন। এই সব শোনার পর বাসুদেবজি ঠিক করেছিলেন যে তিনি নিয়ে যাবেন শ্রীকৃষ্ণ ভগবানকে বিশেষ করে নন্দলালার বাড়িতে। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম সাথে সাথেই বাসুদেবজি তাকে কোলে তুলে নিলেন। কারাগার তালাগুলি আপনা আপনি খুলে গেল, রক্ষীরা ঘুমিয়ে পড়ল। তখন বিশেষ করে তারপর বাসুদেবজি কৃষ্ণকে একটি ঝুড়িতে করে নিয়ে বৃন্দাবনের দিকে রওনা দিলেন। তখনই আসে যে বিশেষ করে যে সময় যমুনাজি বিশেষ পূর্ণ উত্তাল ছিলেন। বাসুদেবজি ঝুড়িটি মাথায় রেখে যমুনাজির পার হয়ে নন্দর বাড়ি দিকে পৌঁছান। সেখানে তিনি নন্দলাল অর্থাৎ শ্রীকৃষ্ণ লাড্ডু গোপালকে যশোদাজির কাছে রেখে তার মেয়েকে নিয়ে মথুরা চলে আসেন। কংস যখন দেবকীর অষ্টম সন্তানের কথা জানতে পারেন তখন তিনি কারাগারে পৌঁছালেন। তিনি দেখলেন যে দেবকীর অষ্টম সন্তানটি একটি মেয়ে, কিন্তু তবুও যখন তিনি তাকে মাটিতে ছুঁড়ে মারতে শুরু করলেন, মায়ারূপ সেই মেয়েটি আকাশে পৌঁছে বলল, ওরে বোকা, আমার হত্যা করে কি হবে? তোমার মৃত্যুর ইতিমধ্যেই বৃন্দাবনে পৌঁছেছে এবং সে শীঘ্রই তোমাকে শেষ করে দেবে। এরপর কংস বৃন্দাবনে জন্ম নেওয়া সমস্ত নবজাত শিশুদের কথা জানতে চাইলেন। যশোদার পুত্রর কথা জানতে পেরে তিনি তাকে হত্যা করার জন্য অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু কেউ সেই শিশুটিকে স্পর্শ করতে পারেনি। তারপর কৃষ্ণর যৌবনে কংসকে হত্যা করেছিলেন। জন্মাষ্টমী শ্রীকৃষ্ণের জন্ম এবং অরূপ কাহিনী বিশেষ শোনার মাধ্যমে সমস্ত পাপ নষ্ট হয় বলে বিশ্বাস করা হয়। এর সাথে সাথে বিশেষ করে শ্রীকৃষ্ণ লাড্ডু গোপালের আশীর্বাদ বর্ষিত হয় যে এই বিশেষ ব্রত কথাটি শোনে। বন্ধুরা, আজকের এই ব্রত কথাটি সমাপ্ত। আজকের ব্রত কথাটি আমি একদমই সরল বাংলা ভাষায় স্পষ্টভাবে আপনাদের সামনে জানিয়েছি। ব্রত কথাটি যদি অবশ্যই আপনাদের ভালো লাগে, শ্রীকৃষ্ণের আরো বিশেষ করে ভক্ত হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ জয় লিখবেন এবং যদি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। হরে কৃষ্ণ হরে রাম, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে বন্ধুরা।